আসসালামু আলাইকুম HSC 27 ব্যাচের প্রিয় ছোট ভাই ও বোনেরা, তোমাদের HSC লাইফে স্বাগতম। HSC লাইফের শুরুতেই HulkenStein-এর পক্ষ থেকে আমরা অ্যাজ অলওয়েজ যেটা ট্রাই করি সেটা হলো তোমাদেরকে একটা MASTERPLAN ROUTINE দেওয়ার, যেটার ফলশ্রুতিতে তুমি আগামী এক বছরের মধ্যে পুরা HSC সিলেবাস একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত শেষ করতে পারবা। জিনিসটা শুনে প্রথম দিকে অবিশ্বাস্য মনে হইলেও এটাই বাস্তবতা, কারণ এই কাজটা যদি তুমি টার্গেট করো এক বছরের জায়গায় হয়তো বা একটু বেশি সময় লাগবে, কিন্তু সেকেন্ড ইয়ারে যায় test paper solving, question bank solving, pre admission, admission, HSC revision এসব নিয়ে ভাবতে পারবা। সো আমরা কথা না বাড়াই সরাসরি আজকের ভিডিওতে চলে যাই। প্রথমে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো হাহাকার। হাহাকার বিষয়টা কি? তুমি তোমার যে কোনো সিনিয়র ব্যাচ, HSC 26 ব্যাচের যে কোনো স্টুডেন্ট যদি তোমার পরিচিত থাকে, তাকে একটু জিজ্ঞেস করো যে ভাইয়া আপনি যে গতিতে পড়তেছিলেন, আপনার যে কয়টা চ্যাপ্টার শেষ হইছে, আপনি কি এই অবস্থাটা নিয়ে স্যাটিসফাইড কিনা, আপনি কি এই অবস্থা নিয়ে খুশি কিনা? তুমি খুব অবাক হয়ে রিয়েলাইজ করবা যে তারা কেউই খুশি না, বরঞ্চ তারা পেইনে আছে। প্রত্যেকটা ব্যাচের ফার্স্ট ইয়ারটা যায় খুব পিনিকে, সেকেন্ড ইয়ারটা যায় হাহাকারে। কারণ ফার্স্ট ইয়ারে হয়তো বা সে ভাবে 2 3 4 চ্যাপ্টার করে পড়বো, টানে টুনে ফার্স্ট পেপারটা যাবে, সেকেন্ড ইয়ারে উঠে সেকেন্ড পেপার পড়বো, তারপর HSC দিব। কিন্তু সেকেন্ড ইয়ারে উঠে সে দেখতে পায় তার লাইফে প্রি টেস্ট আছে, টেস্ট আছে, টেস্ট পেপার সলভিং আছে, রিভিশন আছে, প্রি অ্যাডমিশন আছে এবং অন্যান্য সিনিয়র ব্যাচের অ্যাডমিশনেরও চাপ। এই সব কিছুর পরে তার HSC থাকে। HSC-র পরে একদিন সময় না দিয়ে তাকে অ্যাডমিশনে ধাক্কা দিয়ে দেওয়া হয়। যেই HSC লাইফকে 2 বছর অর্থাৎ 730 দিনের একটা অনেক বড় সময় মনে হচ্ছিল, সেই HSC life ultimately হয়ে যায় খুবই ছোট্ট একটা সময়। এই জন্য তোমার প্রথম যে বিষয়টা বুঝতে হবে, shoot for the stars you may land on the moon. অর্থাৎ আমি যদি সূর্য টার্গেট করে আগাইতে থাকি তাহলে অ্যাটলিস্ট আমি চাঁদ পর্যন্ত পৌঁছাইতে পারবো, ঠিক আছে? আমি যদি সূর্য টার্গেট করে আগাইতে থাকি অ্যাটলিস্ট আমি চাঁদ পর্যন্ত পৌঁছাইতে পারবো, এটা বুঝতে হবে, ঠিক আছে? সো যদি আমি এটা বুঝি, আমি যদি এক বছরের টার্গেট করি তাহলে 1.5 বছরে শেষ হবে, এক বছর 2 মাসে শেষ হবে, এক বছর 8 মাসে শেষ হবে। কিন্তু তুমি চিন্তা করো, তুমি 2 বছরে জাস্ট একাডেমিক শেষ করার যদি টার্গেট করো, তাহলে 2 বছর পরে তো HSC পরীক্ষা, তাহলে টেস্ট পেপার কবে সলভ করব, কবে রিভিশন দিব, কবে প্রি অ্যাডমিশন পড়াশোনা করব, বুঝতে হবে। এখন আসো, সেটা হলো এখন তোমার কাছে মনে হইতে পারে যে ফার্স্ট ইয়ার 12 মাস, কিন্তু সেকেন্ড ইয়ারও 12 মাস, কিন্তু সম্পূর্ণ ভুল কথা। সেকেন্ড ইয়ার আলটিমেটলি 6 মাস। কিভাবে 6 মাস আমি তোমাকে একটু বুঝাই বলি। দেখো, ফার্স্ট ইয়ারে শুধুমাত্র হাফ ইয়ারলি আর ইয়ার ফাইনাল দিবা। সেকেন্ড ইয়ারে আসে তোমার আছে প্রি টেস্ট, আছে টেস্ট। সেকেন্ড ইয়ারে আসে অবশ্যই টেস্ট পেপার সলভ করতে হবে। সেকেন্ড ইয়ারে আসে অবশ্যই আমার রিভিশনের জন্য 2-3 মাস HSC-র আগে রাখতে হবে। এবং যারা ভালো স্টুডেন্ট, যারা চান্স পাওয়ার স্বপ্ন দেখো, সেকেন্ড ইয়ারে থাকাকালীন অ্যাটলিস্ট 2 থেকে 3 মাস তোমার সময় যাবে প্রি অ্যাডমিশন পড়াশোনা করার জন্য। অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বুয়েটের, ঢাবির বা মেডিকেলের বিগত বছরের কোশ্চেন ব্যাংকগুলো সলভ করা।
সো এই সব কিছুর কারণে সেকেন্ড ইয়ারের টাইমলাইনটা 6 মাসে কমে আসে। এবং আরেকটা ঘটনা ঘটে, সেটা হলো তোমরা কিন্তু এখন দেখতেছো যে বছরে দুইটা করে ব্যাচ কিন্তু আমাদের HSC দিচ্ছে, তাই না? এবং সরকার মরিয়া হয়ে ট্রাই করতেছে এই ব্যাচগুলাকে আগের যে সিস্টেমটা ছিল ফেব্রুয়ারিতে এসএসসি, এপ্রিলে HSC, এই সিস্টেমটাতে নিয়ে যাইতে। এবং এই সিস্টেমের সর্বশেষ ভিকটিম হলো HSC 26 batch, যারা কিন্তু 24 মাস সময় পায় নাই। অ্যান্ড যদি সিচুয়েশন এমনই থাকে তোমরা 24 মাস সময় পাবা না। তাই আমার হাতজোড় অনুরোধ আছে, তোমরা প্লিজ এক বছরের সিলেবাস শেষ করার টার্গেট করো। এটা অসম্ভব কিছু না, তোমরা চাইলেই পারবা। এখন এটা শুরু করার আগে একটা মেন্টালিটি লাগবে, এটা হলো মেন্টালিটি। মেন্টালিটিটা কি? If I die I die. অর্থাৎ আমরা এখন যে রুটিনটা তোমাকে দিব, যে প্ল্যানটা তোমাকে দিব, এই ক্ষেত্রে তোমার প্রচুর পরিশ্রম লাগবে, মানে পরিশ্রমটা নর্মাল হওয়া যাবে না। তোমার রেগুলার স্টাডি টাইম at least 10 ঘন্টার বেশি লাগবে। এবং এই সিচুয়েশনে 10 ঘন্টার বেশি প্রথম দিকেই পড়াশোনা করার অভ্যাসটা যার হয়ে যাবে, যে শুরু থেকে 10 ঘন্টা পড়বে সে পরবর্তীতে যায় অ্যাটলিস্ট সেকেন্ড ইয়ারে একটু ঢিলা দিতে পারে। এবং শুরুতে যদি 2-3 ঘন্টা করে পড়াশোনা শুরু করো, দেখা যাবে সেকেন্ড ইয়ারে উঠে টাইমে আর কুলাইতে পারতেছো না। এই জন্য if I die I die এই মেন্টালিটিটাতেই থাকতে হবে। অর্থাৎ পড়তে পড়তে দরকার হলে মরে যাবো, তাও শেষ করবো। কেউ কোনোদিন পড়তে যায় মরে না, এটা জাস্ট একটা মেটাফোর আকারে ইউজ করা হয়েছে, ঠিক আছে? এখন আসি, সেটা হলো আগামী এক বছরের প্ল্যানটা আমি তোমাকে দেই, একটু বুঝো। এখানে আমি আরেকটা জিনিস তোমাকে এখানে লিখে রাখছি, একটু এই লাইনটা সবসময় HSC লাইফে মনে রাখবা, সেটা হলো তলায় তলায় টেম্পু চালাও। দেখো বাংলাদেশে HSC পরীক্ষা দিবে নিয়ার অ্যাবাউট 10 লাখ মানুষজন, হ্যাঁ, সেই 10 লাখের মধ্যে জিপিএ 5 পাবে 1 লাখ মানুষজন, এবং তার মধ্যে প্রায় 1000 মানুষজন বুয়েটে যাবে, 4000 মানুষজন মেডিকেলে যাবে, ঢাবিতে যাবে 3000, সব পাবলিক মিলায় যাবে 40,000। অর্থাৎ তোমাদের পরীক্ষা দেওয়ার মধ্যে 1% মানুষজন পাবলিকে সিট পাবে না। সো তোমার অনেক বন্ধু তোমার সামনে দেখাবে কিছুই পড়তেছে না, কিছুই পারতেছে না, কিন্তু তলায় তলায় ওইদিকেও সিলেবাস শেষ। এবং এই জিনিসটা ঢাকার বড় বড় কলেজের স্টুডেন্টরা আরও প্রকট আকারে করে। তুমি যখন বুয়েটের একটা সিট নিয়ে লড়াই করবা, তোমার ক্লাসের সলিমুদ্দিনের সাথে তোমার কোনো কম্পিটিশন না, তোমার কম্পিটিশন এনডিসি গ্রুপ ওয়ানের পোলাপানের সাথে। সো এই জন্য মেন্টালিটিটা ওই লেভেলেই রাখবা যে ভাইয়া এই যে এক বছরের সিলেবাস শেষ তো অফলাইনে কেউ কখনোই কোনোদিন করাবে না। সবার টার্গেট তোমাকে যতদিন ধরে পড়ানো যায় তত প্রতি মাসে তোমাকে বেতন দিতে হবে। যত ধীরে ধীরে একটা একটা করে চ্যাপ্টার নেওয়া হবে তত তুমি একটা একটা করে চ্যাপ্টার কিনবা। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে একটাই কথা, সেটা হলো আমার এই যে এই ওয়ারটা চলবে এক বছরের সিলেবাস শেষ করার, এটা আমাকে তলায় তলায় নিজ দায়িত্বে করতে হবে। এই দায়িত্বে করার জন্য আমি যে প্ল্যানটা দিব এটা আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের উপর ডিপেন্ডেন্ট। অ্যান্ড 26 ব্যাচে 13,000 মানুষজন এই কোর্সে আছে, আমরা প্রেডিকশন দিচ্ছি 27 ব্যাচের অ্যাটলিস্ট 15,000-এর উপরে মানুষজন এই কোর্সে থাকবে। সো এইটা আমার স্টুডেন্টদের জন্য। তুমি যদি কোর্স কিনতে চাও, এই কোর্সে একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত 12 ধাপে 2000 ক্লাস প্রত্যেকটা সাবজেক্টের এবং 600 এক্সাম, 200 ম্যাটেরিয়ালস আছে। এই কোর্স নিয়ে বলার কোনো এক্সট্রা দরকার নাই, তুমি আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে এই কোর্সের প্রমোশন পাবা। 27 ব্যাচের টিচার প্যানেল অ্যান্ড কোয়ালিটি অন্যান্য যে কোনো বছরের চেয়ে আরও কয়েক গুণ উপরে। সো অবশ্যই এই কোর্সটা চেক আউট করবা। তুমি যদি HSC27 কুপনটা ইউজ করো তাহলে আগামী 7 দিনের জন্য তুমি 40% ডিসকাউন্টে কোর্সটা কিনতে পারবা। কোর্সটার স্পেশালিটি হলো অন্য জায়গায় তোমার এক চ্যাপ্টার পড়তে যা টাকা লাগবে সেখানে তুমি এইখানে একটা মাত্র কোর্সে সেই পুরা সাবজেক্টে সব কিছু পড়তে পারবা এবং কোর্সটা কিন্তু আমাদের ক্লাসের অ্যাপে ঢুকেও করতে পারবা। সো তোমার ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার ডিস্ট্রাকশনের কোনো অপশন এই কোর্সে নাই। ওকে, সো আমাদের প্রথম 6 মাস, তারপরে 3 মাস, তারপরে 2 মাস, তারপরের 1 মাস, তারপরের 1 মাস, এই মোডে আমরা টাইমলাইনটাকে সাজাইছি। এখন যদি আমরা টাইমলাইনটা একটু লিখি, আমাদের প্রথম 6 মাসে আমরা যে টার্গেটটা করব সেটা হলো প্রথম 6 মান্থসের প্রথম কাজ হলো আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই 4টা সাবজেক্টের আমাদের একাডেমিক পার্টটা করে ফেলতে হবে। অর্থাৎ আমি কলেজের বা একাডেমিক লেভেল পর্যন্ত, অর্থাৎ HSC level পর্যন্ত পড়াশোনা শেষ। একাডেমিক লেভেল কম্প্রাইজ হয় দুইটা জিনিসের উপর। একটা হলো full just academic class. Academic ক্লাসের টোটাল টার্গেট থাকে তোমাকে একটা চ্যাপ্টারের থিওরি পার্টটা ফুললি ক্লিয়ার করা, ঠিক আছে? যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে থাকবা, প্রথম যে পার্টের ক্লাসগুলো আছে একাডেমিক ক্লাস, সেগুলো হলো এই পার্টের। সেকেন্ড যেটা অপশন থাকে সেটা হলো ম্যাথ সলভিং ক্লাস। দেখো, পৃথিবীর কোনো একাডেমিক ক্লাসে একজন টিচার চাইলেও একটা রাইটারের প্রত্যেকটা ম্যাথ করাইতে পারবে না, এটাতে ক্লাসটা অনেক লম্বা হয়ে যায় এবং ক্লাসটা বোরিং হয়ে যায়। রেদার দেন আমরা ম্যাথ সলভিং ক্লাস নামে আলাদা একটা ক্লাস দিছি, যেখানে 3 থেকে 4টা রাইটারের ম্যাথ আমরা টাইপ ওয়াইজ সলভ করাই দিব এখানে, ঠিক আছে? So that is math solving class. এই ক্লাসগুলো তোমাকে আগামী 6 মাসের মধ্যে করতে হবে। তোমরা যারা যারা কোর্সে আছো, এক্স্যাক্ট এই এক বছরের একটা প্ল্যান জঘন্যরকম পরিশ্রমী স্কোয়াড টাইটেলে তুমি দেখতে পাবা যে ডে 1 এই সাবজেক্ট, এত এই চ্যাপ্টার, এইগুলা জিনিস পড়তে হবে এবং দিন শেষে আসে তুমি রিপোর্ট করবা তোমার কমপ্লিট হয়েছে নাকি কমপ্লিট হয় নাই। সায়েন্সের ক্ষেত্রে যেমন দেখো, এই যে ভেক্টরের পার্ট 1 2 3 4 ডে 2-তে তুমি পড়বা, তার পরবর্তীতে তোমার হলো একাডেমিক ক্লাস করব, দাগানো বই পড়বো, সামারাইজিং নোট বানাবো, করা হইলে ডান, করা না হইলে ডান না। সো যারা কোর্সে আসো, 1 ইয়ার MASTERPLAN ROUTINE টা ডাউনলোড করে অবশ্যই প্রিন্ট করে ফেলবা, প্রিন্ট করে টেবিলের মধ্যে রাখবা, ঠিক আছে? সো এটা গেল আমাদের প্রথম 6 মাসের কাজ। এই 6 মাস যদি আমরা ভালো মতো পড়ি, আমি বাংলাদেশের 99% স্টুডেন্টের চেয়ে আগায় যাব, কারণ 99% মানুষজন 6 মাসে দুইটার বেশি চ্যাপ্টার পড়তে পারবে না। আমার কথা হলো দুইটার বেশি চ্যাপ্টার তুমি বাইরে পড়ো, সমস্যা নাই, অনলাইনে পড়ো, অফলাইনে পড়ো, তলায় তলায় বাসায়। আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমার টাইমলাইন হইতো প্রতিদিন রাত 9টা থেকে রাত 12টা থেকে বা 1টা পর্যন্ত আমি টাইম এখানে নিয়ে নিতাম। এই 3 থেকে 4 ঘন্টা সম্পূর্ণ আমার একটা নিজস্ব যুদ্ধ চলতো, যেটা সম্বন্ধে কেউ জানতে পারবে না।
এরপরে পরবর্তী 3 মাস অর্থাৎ স্টেজ 2, স্টেজ 2 এর কাজ কি? স্টেজ 2 এর কাজ হলো আমাদের ইংলিশ, বাংলা আর আইসিটি, এই তিনটা সাবজেক্ট কমপ্লিট করা। এই তিনটা সাবজেক্টের অ্যাডমিশন ক্লাস বলতে কিছু নাই, অ্যাডমিশনে এগুলার গুরুত্ব কম, যেহেতু আমি সায়েন্স থেকে, তো এগুলার শুধুমাত্র একাডেমিক লেভেলের ক্লাসগুলো করলেই আমাদের জন্য ডান, ঠিক আছে? মেজরিটি স্টুডেন্ট এই তিনটা সাবজেক্ট পড়বেই না, কিন্তু ইংলিশে আর আইসিটিতে একটু খোঁজ নিয়ে দেখো 25 ব্যাচ কি পরিমাণে কট খাইছে। সো তুমি যদি কট না খাইতে চাও এগুলো তোমাকে পড়তে হবে। এখন এইটার একাডেমিক ক্লাস শেষ করার সাথে সাথে আমরা যেটা করব যে আমাদের প্রথম 6 মাসে যে সায়েন্সের চ্যাপ্টারগুলো আমি পড়ছি, এই সায়েন্সের চ্যাপ্টারে বেশ কিছু প্রবলেম বের হয়েছে এবং প্রবলেমগুলো কখনো ফুল চ্যাপ্টার নিয়ে হবে না, ফুল চ্যাপ্টার নিয়ে কখনো প্রবলেম হয় না। উদাহরণস্বরূপ যদি আমরা গতিবিদ্যার কথা বলি বা ধরো ভেক্টরের ক্ষেত্রে কথা বলি, ভেক্টরের ক্ষেত্রে হয়তো বা ভেক্টর ক্যালকুলাস নিয়ে আমার ইস্যু হয়েছে বা নদী নৌকার ম্যাথ নিয়ে ইস্যু হয়েছে। তুমি কোর্সের ভিতরে একটা ফিচার পাবা, সেটা হলো in detail class, in detail class, যেগুলা সার্টেন একটা টপিক নিয়ে খুব বিস্তারিত আলোচনা করছে। সেই ইন ডিটেইল ক্লাসগুলা হলো আমাদের এই প্রবলেম সলভিং ক্লাস। সো এই পার্টটাতে আমরা যেই টপিকগুলা আমি বুঝি নাই, আমি পারি নাই, সেগুলো হলো ইন ডিটেল ক্লাস থেকে করব। এক্ষেত্রে সাজেশন হলো তুমি কোর্সের সাথে QNA HSC সাজেশনও পাবা, QNA HSC suggestion. এই সাজেশনটার মূল লক্ষ্য হলো যে তোমার বিগত বছরের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে বলে দাও কোন কোন টপিক ইম্পর্টেন্ট। সো যদি তুমি প্রবলেমেটিক টপিক তোমার অনেক বেশি বের হয়, ট্রাই করো যেগুলো বিগত বছরে বোর্ডে আসছে সেই কোশ্চেনগুলো আগে শেষ করতে। সো টপিকগুলো তুমি QNA HSC suggestion থেকে ফাইন্ড আউট করতে পারবা। আমাদের 9 মাসের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং আইসিটির একাডেমিক পার্টটা আলহামদুলিল্লাহ আমরা শেষ করার সাহস করছি। এই জায়গাটা 9 মাসের জায়গায় 10 মাস লাগবে, কারো কারো 11 মাস লাগবে, কিন্তু 1 বছর তো ক্রস করবে না, তাই না? সো এইটাই আমাদের অনেক বড় একটা পাওয়া, কারণ যেই 9 মাসে আমরা একটা পুরা সাবজেক্ট 4-5টা শেষ করার স্বপ্ন দেখতেছি, বাংলাদেশের মেজরিটি স্টুডেন্ট একটা পেপার শেষ করার স্বপ্ন দেখবে। মনে রাখতে হবে HSC লাইফে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার বলে কোনো কথা নাই। মূল অ্যাডমিশন, তোমার মূল টার্গেট অ্যাডমিশন, HSC তে GPA 5 অনেকজন পাবা, মূল টার্গেট অ্যাডমিশন। ঢাবি কখনো কোনো পেপার চিনে না, ঢাবি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি 4টা সাবজেক্ট একসাথে নিয়ে কোশ্চেন করে, ঠিক আছে? এরপরে আসো পরবর্তী 2 মাসের যে কাজ, এই টাইমলাইনের মধ্যে তোমার কলেজের পরীক্ষা শুরু হয়ে যাবে, কলেজের এক্সাম, বিশেষ করে তোমার ইয়ার ফাইনালটা চলে আসবে এবং এই এক্সামটাকেও আমরা টপ করারই চেষ্টা করবো। আমরা এখানে কম এফোর্ট দিব না। মনে রাখতে হবে ফেল করার মধ্যে কোনো মাহাত্ম্য নাই, যারা কলেজে প্লেস করে তারাই ভর্তি পরীক্ষায় ভালো করে, তারাই ভর্তি পরীক্ষায় চান্স পায়। তো সেক্ষেত্রে কলেজের এক্সামের জন্য আমাদের একটা জিনিস লাগে, সেটা হলো টেস্ট পেপার সলভ করতে হয়। বিগত বছরের টেস্ট পেপার থেকে বোর্ড কোশ্চেন সলভ করতে হয়। তো আমরা তো একাডেমিক এখন ক্লিয়ার করছি, এখন আমি বোর্ডের সিকিউ অ্যাপ্রোচ করতে পারবো। তুমি দেখবা তোমার কোর্সের ভিতরে একটা অপশন আছে, সেটা হলো টেস্ট পেপার সলভিং ক্লাস। ওই সেম চ্যাপ্টারের উপর বিগত বছরের বোর্ডের কোশ্চেন টিচার আছে সলভ করাইছে, তুমি ওটা সলভ করবা, দেন তুমি পারলে পুরাতন একটা টেস্ট পেপার তুমি তখন ম্যানেজ করে ফেলো, ঠিক আছে? পুরাতন একটা টেস্ট পেপার থেকে সলভ করলা, তোমার এইটা দিয়ে তোমার কলেজের রেজাল্ট ইনশাল্লাহ বাকিদের চেয়ে হাজার গুণা আগায় যাবে। আরেকটা যেটা কাজ আমি করতে বলবো, দেখো, কলেজের পরীক্ষায় অবশ্যই আমাদের এমসিকিউ আসে, রাইট? এই এমসিকিউ কিন্তু বাংলাদেশের কেউ শিখায় না, প্রত্যেক ক্লাসে সিকিউ ভিত্তিক। এই এমসিকিউ শেখার জন্য আমাদের কোর্সে দুইটা অপশন আছে, একটা হলো question bank solving class varsity unit, আর একটা হলো full admission class varsity unit. তুমি ফুল অ্যাডমিশন ক্লাসের ভার্সিটি ইউনিটের যতটুকু পারো ততটুকু করিও। সেইখানে হলো ভার্সিটি এ করার ট্রাই করবা, ঠিক আছে? এই কাজটা করলে তোমার একে ঢাবির ঢাবি, রাবি, চবি, গুচ্ছ, কৃষি সবার প্রিপারেশন হয়ে গেল। ঠিক তেমনই এইচএসসির এমসিকিউ, কলেজের এমসিকিউ তুমি বাপ হয়ে যাবে ইনশাআল্লাহ। গেল তো আমাদের 6 3 9, 9 2 11 চলে গেল। 11-র পরে তুমি দুইটা মাস দেখতে পাচ্ছ। এই দুইটা মাস আসলে ডিপেন্ড করে স্টুডেন্টের উপর। প্রথম যে অপশনটা, যেটা আসলে সবার করা উচিত, একটা জিনিস আমি আজকে তোমাকে বলে রাখি এবং তুমি এটা সামনে হয়তো বা ফিউচারে ফিল করবা, মনে রাখবা যে কখনোই 3 মাস পরে অ্যাডমিশনে চান্স পাওয়া যায় না। অ্যাডমিশনের দৌড়টা যে যত দ্রুত শুরু করবে তত ভালো। এই টাইমলাইনের মধ্যে আমরা অলরেডি সেকেন্ড ইয়ারে উঠে যাব, HSC 28 ব্যাচ মার্কেটে চলে আসবে। সো এই টাইমলাইনে আমাদের প্রথম টার্গেট হওয়া উচিত সেটা হলো প্রি অ্যাডমিশন পড়াশোনা। প্রি অ্যাডমিশন মানে কি ভাইয়া? অ্যাডমিশনের আগে অ্যাডমিশনের পড়াশোনা করা, অর্থাৎ আমাদের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো করা। কোশ্চেন ব্যাংক অর্থাৎ আমার বুয়েট টার্গেট হলো বুয়েট। এই টাইমলাইনের মধ্যে আমি বুঝতে পারবো যে আমার টার্গেট কি, বুয়েট, মেডিকেল না ঢাবি। সো বুয়েট টার্গেট হলো বুয়েট, মেডিকেল হলো মেডিকেল, ইন ভার্সিটি ইউনিট হলো ভার্সিটি, ঠিক আছে? এগুলার কোশ্চেন ব্যাংক সলভিং করব এক মাস ধরে, এবং এই এক মাসে এই কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করবো, ততদিনে একটা কোশ্চেন ব্যাংক ম্যানেজ করবো, দেখবো যে কয়টা আমি পারি। এই পুরা টাইমলাইন জুড়ে তোমার কাছে মনে হইতে পারে আনাস ভাই পাগল, কোনোদিন একটা চ্যাপ্টার 3 দিনে 4 দিনে শেষ করা পসিবল না, আমার কখনোই একটা চ্যাপ্টার 100% হবে না। But that's the reality, that's the beauty. তুমি একটা চ্যাপ্টার এক মাস ধরে পড়লেও তোমার 100% কমপ্লিট হবে না। চিন্তা করে দেখো, তোমাকে মেজরিটি টিচার আগামী এক মাস ধরে গুণগত রসায়ন, ম্যাট্রিক্স নির্ণায়ক, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস ও ভেক্টর পড়াবে। এই চারটা চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল আর দুইটা এমসিকিউ বাদে কিচ্ছু আসবে না। কিন্তু তোমার HSC পরীক্ষা কি একটা চ্যাপ্টারের উপর হবে? তোমার ফুল অ্যাডমিশন পরীক্ষা কি একটা চ্যাপ্টারের উপর হবে? উত্তর হলো না। সো তোমাকে একটা চ্যাপ্টারের 60% রুলটা জানতে হবে, যে একটা চ্যাপ্টার আমি যদি পড়ে ওই চ্যাপ্টারটা 60% মাথায় আত্মস্থ করতে পারি, তাহলে এই চ্যাপ্টার মোর দেন ডান। আমাদের যে টেকনিকটা HulkenStein-এর, সেটা হলো সিলেবাসটা দুইবার শেষ করা, অর্থাৎ ফার্স্ট ইয়ারে, অর্থাৎ প্রথমে এক বছরে একবার শেষ করা, পরবর্তী বছর যেগুলো গ্যাপ আমি ফিল আপ করে আসি নাই সেগুলো গ্যাপ ফিল আপের জন্য ব্যাক যাওয়া। সো প্রথমবার যদি আমার এফিসিয়েন্সি হয় 60%, সেকেন্ড টাইমে এটা 90% প্লাস হয়ে যাবে, যেটা কখনোই তুমি ধীরে ধীরে আগায় করতে পারবা না, একবার শেষ করে করতে পারবা না। তোমার যদি বিলিভ না হয় তুমি একটু ব্রেন নিয়ে ঘাটাঘাটি করো। আমাদের ব্রেন কোনো একটা টপিক 10 ঘন্টায় একবার পড়াচ্ছে, 10 ঘন্টায় 10 বার রিপিট করলে বেশি মনে থাকে। এটাই আমাদের হিউম্যান ব্রেন এমনি ডিজাইনড। সো এবার হলে আমাদের pre admission part question bank আমরা সলভ করব। এখন পরবর্তী একটা মাস এটা সবার জন্য না, এগুলা for the good students of the cream of the crops, অর্থাৎ তোমাদের মধ্যে যাদের টার্গেট হলো বুয়েট, ঢাবি, মেডিকেল, এগুলো টপ 100-এ ঢুকা, দুইটাতে চান্স পাওয়া, তিনটাতে চান্স পাওয়া, তাদের জন্য এটা। এটাকে বলা হয় হলো আমরা যদি একটু অন্য কালি নিয়ে নেই, এটা যদি আমি বলে দিচ্ছি এটা সবার জন্য না, এটাকে বলা হয় হলো full admission with senior batch. দেখো তোমরা যখন এই টাইমলাইনে চলে যাবা, এই টাইমলাইনে HSC 26 batch কিন্তু অ্যাডমিশন কোচিং করা শুরু করবে। আমি নিজে ওই টাইমটাতে আমার সিনিয়র ব্যাচের সাথে মেডিকেল কোচিং একবার করছি, সাথে প্ল্যান বি হিসেবে ভার্সিটি ইউনিট করে ফেলছিলাম। এই জিনিসটা করার কারণে আমি লিটারালি দিনাজপুর বোর্ডে এইচএসসিতে ফার্স্ট হয়েছি, আমি সলিমুল্লাহ মেডিকেল কলেজ ঢাকা ভার্সিটিতে 25তম, বুয়েটে চান্স পাইছি, ডেন্টালে থার্ড হয়েছি, কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রথম হয়েছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম হয়েছি, জাবিতে দশম হয়েছি, জগন্নাথে 33 হয়েছি, সাস্টে 45 হয়েছি, কুয়েটে 31 হয়েছি, রুয়েটে 62তম হয়েছি, ঢাকা ভার্সিটির চয়নিতে চান্স পাইছি। সো এই একটা জিনিস আমাকে অ্যাডমিশনের জন্য আগে থেকে তৈরি করছে। সো টিপিক্যাল মানুষজন অ্যাডমিশন কোচিং করবে 3 মাসে একবার, কিন্তু তুমি খোঁজ নিয়ে দেখবে এনডিসির গ্রুপ ওয়ানের অনেক পোলাপান উদ্ভাসে অন্য জায়গায় ভর্তি হয়ে আছে যারা তাদের সিনিয়র ব্যাচের সাথে অ্যাডমিশন কোচিং করবে। সো আমরা যদি ঢাকার বাইরে হই, আমরা হয়তো বা ভালো কলেজের না, নটরডেমের মতো না, আমরা এই স্বপ্নটা দেখতেই পারি। সো তোমরা যেটা করবা, তোমার যে টার্গেট, এইখানে তুমি দেখবা ফুল অ্যাডমিশনেরও ক্লাস দেওয়া আছে, ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং। তোমার যেটাই টার্গেট হোক, ভার্সিটি হোক, মেডিকেল হোক, ইঞ্জিনিয়ারিং হোক, যে কোনো একটার অ্যাডমিশন ক্লাস তলায় তলায় এক মাস ধরে করে ফেলবা। এই টোটাল রেজিমেন্টটা যদি তোমার কমপ্লিট হয়ে যায় 12 মাস পরে, তুমি এই ভিডিওটার লিঙ্কটা সেভ করে রাখো, তুমি কমেন্টে আসে আমাকে যদি ধন্যবাদ না জানাইছো, আমার নাম আনাস না। যদি তুমি এটা 12 মাসের জায়গায় বা 13 মাসের জায়গায় সে টু সে এটা তোমার 16 মাস লাগে গেল, ঠিক আছে? তোমার কাছে এই রুটিনটা আছে, রুটিনটা ধরো কোনো কারণে তোমার এই ফ্লোটা ব্রেক হয়ে গেছে, এই রুটিনে ডে 1, ডে 2, ডে 3 দেওয়া আছে। ধরে নাও যে তুমি ডে 4-এ পড়াশোনা করতে পারলা না, ডে 5 পড়াশোনা করতে পারো নাই, পরের দিন সকাল থেকে ওটা আবার ডে 5, একটা করে ডে কমপ্লিট হবে, টিক মারবা, ঠিক আছে? অর্থাৎ কোনো একটা দিন মেস গেলে ওই দিনটা থেকে ডে 5 শুরু হবে। আলটিমেট টার্গেট হলো যদি এটা 16 মাসও লাগে, 17 মাসও লাগে, তাও তুমি বাকিদের চেয়ে এক গুণ দুগুণ না, 100 গুণ আগায় আছো। বাংলাদেশের typical Bangali academic to admission course কিনে 2-4টা ক্লাস করে টায়ার্ড হয়ে যায়, কিন্তু তুমি এই ভিডিওটা যদি দেখে থাকো হয়তোবা 10,000 20,000 ভিউ হবে। এই 10,000 20,000 জনের মধ্যে হয়তোবা টপ 10% মানুষজন এই পুরা চ্যানেলসটা নিতে পারবে, হয়তোবা 100 জন নিতে পারবে। কিন্তু এটাই হলো the beauty of natural selection, যে আলটিমেটলি 1000 জনের মধ্যে হয়তোবা 10 জনই তো চান্স পায় পাবলিকে, 1 লক্ষ জনের মধ্যে 1000 জনই তো বুয়েটে যায়। এটাই তো পৃথিবীর রিয়ালিটি। সো এই রিয়ালিটিটা মানে নিয়ে HSC লাইফে যতটা দৌড়াবা দৌড়াও, এবং এই পুরা প্ল্যানটা পৃথিবীর কোনো অনলাইন কোর্স তোমাকে দিবে না, কোনো অফলাইন প্রোগ্রাম তোমাকে দিবে না, কোনো কিছুতে তুমি এটা টোটাল হয়তো বা একাডেমিক ক্লাস পাইতে পারো, বাকি ধাপগুলোর ক্লাস তুমি পাবা না। সো এই জন্য অবশ্যই একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা নিবা। এইটা না নিলে কতটা লস এটা তুমি জানো। তুমি যে কোনো জায়গায় 26 ব্যাচের আমাদের কোর্সে আছে, যে কোনো একটা স্টুডেন্টকে জিগাও if he is satisfied or not. তোমাকে নিজেকে যদি যাচাই করতে চাও, তুমি ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কটাতে ক্লিক করে ডেমো ক্লাসগুলো করো, তারপরে তুমি ডিসাইড করো তুমি আগাবা কিনা। এটুকু ছিল আজকের এই ভিডিওতে। আশা করি এক বছর পরে যদি আমি তোমাকে কোশ্চেন করি HSC 27 batch তো সিলেবাস শেষ হইছে, তোমার যাতে উত্তর হয় হ্যাঁ ভাই শেষ হইছে, এখন বলেন রিভিশন কেমনে দিব। আসসালামু আলাইকুম, টাটা।